আসসালামু আলাইকুম, ফার্মার টিপস এগ্রোতে আপনার স্বাগতম। আর আমার একটা ফেসবুক পেজ আছে কৃষক ভাই। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে, যেহেতু পেঁপে কেবল সাইজ হয়ে উঠছে, মোটা হবে। আর মোটা হওয়ার জন্যে আপনারা কি করবেন, সার ব্যবহার করবেন বেশি বেশি। তো আমি আজকে আসলাম পেঁপেতে সার দেওয়ার জন্যে। তো পেঁপেতে সার দেওয়ার আগে একটু কথা বলে রাখি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে যেহেতু পানি আবহাওয়া অফিস থেকে বলা হয়েছিল পানি হবে, তো আসলে আল্লাহর রহমতে রাতে দেখছি পানি হয়েছে। আর আমার যেহেতু পানি না হলেও দেখা যাচ্ছে আমাকে আজকে সেচ দিতে হতো, সেচ দিতে হলে সার দেওয়ার একান্ত প্রয়োজন ছিল। তো আমি কুপানোর পর দেখা যাচ্ছে আমি সার দিয়েছিলাম, কুপানোর আগে সার দিয়ে কুপিয়ে দিয়েছিলাম। তো কুপানোর আগে যে সারগুলো দিয়েছিলাম সেটা হচ্ছে টিএসপি এবং পটাশ, আর কিছু দিই নাই। তো আজকে দিতে আসলাম যে সারগুলো দেখাবো এখন, আপনারা এই সারগুলো আপনার পেঁপেতে দিতে পারেন। চলুন আপনাদের এখন দেখাই। তো আপনার স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদাটা হচ্ছে সালফার, আর এইগুলো হচ্ছে ইউরিয়া। ইউরিয়া আছে বাইশ কেজি এবং সালফার আছে বিশ কেজি, মোট হচ্ছে আপনার বিয়াল্লিশ কেজি সার আমি আমার পেঁপেতে দেবো। আর আপনারা এটা বলে রাখি, আপনারা যদি মনে করেন যে আমি সালফার দিব না, আপনারা পটা ড্যাপটা দিতে পারেন, আপনারা ড্যাপ সারটা পেঁপেতে দিতে পারেন, কোনো সমস্যা হবে না সালফারের পরিবর্তে। তো আশা করি আমার কথাগুলো অবশ্যই বুঝতে পেরেছেন। আপনারা যদি কোনো কমেন্ট বা কোনো প্রশ্ন জানা থাকে, মানে জানার প্রয়োজন থাকে, তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।